রাজ্যপাল cv Ananda বোসের কাছে টোটোপাড়ার একাধিক সমস্যা তুলে ধরলেন পদ্মশ্রী ধনীরাম টোটো। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট ব্লকের প্রত্যন্ত এলাকা Totopara. যেতে হলে পেরোতে হয় ৭টি নদী। অনুন্নয়ন এখনও সঙ্গী এই এলাকার। গতকাল এই এলাকায় এসেছিলেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল cv ananda Bose.
হ্যাঁ, রাজ্যপালের সঙ্গে কিছুটা আমাদের দু একটা সমস্যাগুলো আমরা সেটা আবেদন করতে পারি, সেটা উনি মঞ্জুর করবেন না করবেন সেটা তো ওনার ব্যাপার, কিন্তু আমরা দুই একটা সাবজেক্টে আমরা যাচ্ছি, কিছুটা তোমার চারটা পয়েন্টের মধ্যে যাচ্ছি আমরা, ছোটো ছোটো জিনিসগুলো নিয়ে।
কী কী বিষয় জানাবেন?
এক হচ্ছে আমাদের প্রিমি ট্রাইব সার্টিফিকেটটা যেহেতু লোকসভায় পাস হওয়ার পরেও আমরা গভর্নমেন্ট জিও অর্ডারটা পাইনি। আমরা প্রিমি ট্রাইব হিসাবে আমরা পশ্চিমবঙ্গে আপনার টোটো, বীরহর, লোধা এই তিনজনকে উল্লেখিত করা আছে, কিন্তু জিওটা গভর্নমেন্ট অর্ডার এখনও লোকসভায় পাস করতে পারেনি। সেই বিষয়ে আমরা একটু দৃষ্টি আকর্ষণ করছি এবং আমরা চাই যে প্রিমি ট্রাইবদেরকেও আলাদাভাবে একটা ট্রাইবেল সেকশন দিয়ে ওরা সংরক্ষণ দেওয়া করা উচিত। আর এখানে আমাদের স্পেশাল আমরা বলছি যে বাংলা মিডিয়াম থাকলেও আমরা পড়াশোনা অনেক দূর পিছিয়ে গেছি, আমরা একলব্যর জন্য আমরা একটু ডিমান্ড করছি। তারপরে হচ্ছে এখানে আমাদের যাতায়াতের ব্যবস্থা যেহেতু এত নদী ছড়া, এটা কেন্দ্র সরকারের দ্বারা আমাদের এখানে উড়ালপুল তৈরি করা হোক বলে আমরা প্রস্তাবনা তো আমাদের মেমোরেন্ডাম যাচ্ছি।
ধন্যবাদ।
এসএসবির আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দেন রাজ্যপাল। রাজ্যপালকে কাছে পেয়ে পৃথিবীর ক্ষুদ্রতম আদিম জনজাতি টোটো সম্প্রদায়ের মানুষরা তাদের সমস্যার কথা রাজ্যপালের কাছে তুলে ধরেন। Totopara এলাকার বাসিন্দা পদ্মশ্রী ধনীরাম টোটো জানান, টোটোপাড়ার প্রধান সমস্যা যোগাযোগ ব্যবস্থার। খরস্রোতা নদীগুলির পাশাপাশি ঘন জঙ্গল পার করে Totopara আসতে হয়। এই যোগাযোগ সমস্যার কথা রাজ্যপালের কাছে তিনি তুলে ধরেছেন। এছাড়াও টোটোপাড়াতে প্রয়োজন উন্নত শিক্ষা ব্যবস্থার। পড়াশোনার জন্য মাদারিহাট বীরপাড়া এলাকার ওপর নির্ভরশীল পড়ুয়ারা। একটি মডেল স্কুল স্থাপনের অনুরোধ জানিয়েছেন তিনি। এছাড়া Totopara এলাকার অন্যান্য সমস্যা রাজ্যপালের কাছে তিনি তুলে ধরেছেন। পদ্মশ্রী ধনীরাম টোটো জানান, তারা আদিম জনজাতি পৃথিবীর। সেই শংসাপত্র যদি তারা পেতেন তাহলে এলাকার ছেলে মেয়েদের চাকরি ক্ষেত্রে সুবিধা হতো। তারা সেই তিমিরেই পড়ে রয়েছেন। টোটোপাড়ার যোগাযোগ ব্যবস্থা ভালো হলে পর্যটন মানচিত্রে উঠে আসত এই গ্রামটি। সবটাই রাজ্যপালকে জানিয়েছেন। এখন দেখার পালা কি হয়। রাজ্যপাল cv ananda Bose জানিয়েছেন, টোটো জনজাতির গ্রামে এসে তাদের সমস্যার কথা তিনি শুনেছেন, গ্রামটিও দেখেছেন। রাজভবন সকলের রাজভবনে স্বাগত তাদেরকে। সমস্যা সমাধানের পথ বের করা হবে। আলিপুরদুয়ার থেকে অনন্যাদের রিপোর্ট, Local18 Bangla.